আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো গাইস, আপনাদের মাঝে আমি আজকে ওভার ওয়ালেটের একটা ইম্পর্টেন্ট আপডেট দিব। তো এই ওভার ওয়ালেটে যে আপনি কাজ করছেন, তো এটাতে এলিজিবল আছে না নাই, তো সেটা কীভাবে চেক করবেন ডিটেলস কিন্তু আজকে ভিডিওতে পাবেন। তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করে আপনি আপডেট সহ ওকে করে, আর টোকেনটার লিস্ট কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, তাই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আমি বিস্তারিত ডিটেলস এই ভিডিওতে দেখাবো। তো গাইস, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো আর্নিংয়ের ভিডিও যদি ইউটিউবে আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশন জানিয়ে আপনি সবার আগে পেয়ে সেই অফার থেকে জয়েন করে আর্নিং করতে পারেন। তো তার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন অথবা টাইটেলে যদি ক্লিক করেন দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক অথবা জয়েন টেলিগ্রাম লিঙ্ক। তো এইখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যদি এইখানে লিঙ্ক না পান তো অবশ্যই এইখানে আমাদের দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক মানে ইউজার নেম দেওয়া আছে CRYPTO INCOME BD। তো এটা লিখে সার্চ করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো দেখেন আমরা কিন্তু অলরেডি একটা আপডেট দিয়ে দিচ্ছি যে এটা আপনার অ্যাপসটা আপডেট করেন, করলে আপনার টাস্ক কমপ্লিট করে, মানে অ্যাপস আপডেট করে বিস্তারিত এখানে পর্যায়ক্রমে করলে আপনার টাস্ক কমপ্লিট হবে। তো অনেকে বুঝবেন না, যার কারণে ভিডিওটা মেক করা। তো এখন আমি মেনশন পোস্টে যাই, অথবা ডিরেক্ট আপনি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর Over Wallet লিখে সার্চ করবেন। তো দেখেন Over Wallet লিখে সার্চ করলে তো এরকম এই Over Wallet লিখে সার্চ করলে ওটা আপডেট করে over flex করে দিচ্ছে। তো এখানে সিম্পলি আপডেট করে দেবেন। তো আপডেট হয়ে গেলে তারপরে আমি বাকিটা দেখাইতেছি। তো দেখেন আমার কিন্তু অ্যাপস আপডেট হয়ে গেছে। তো অবশ্যই নতুন যে অ্যাপসটা আপডেট ভার্সন আসছে ওইটা আপডেট করে নেবেন, না হলে কিন্তু আপনি এখানে কোনো কিছু করতে পারবেন না। অবশ্যই আগেরটা আপডেট করে নেবেন। তো ওপেনে ক্লিক করবেন।
তো গাইস, ওপেনে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে আসবে। তো এইখানে আপনি মানে নিচে থাকবে যে সাইন আপ উইথ ইমেল, তো দেওয়ার পরে এখানে ইমেল দেবেন। আপনার যে ওভার ওয়ালেটে আগের যে অ্যাকাউন্ট ছিল, ইমেল ছিল, যে কাজ করছেন, তো ওই ইমেলটা দিয়ে নিচে সাইন আপ করবেন। তো উপরে দেখেন আমি ইমেলটা দিচ্ছি। তো তারপরে এখানে স্টার্ট ইমেল ভেরিফিকেশনে ক্লিক করে দিবেন। তো তারপরে স্টেপে এখানে দুইটা টিকমার্ক তুলে দিবেন। তো আমি দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে টিকমার্ক তুলে দিলে অটোমেটিক টিকমার্ক হবে। তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো এইখানে ক্লিক করে দিবেন। দিলে দেখতে পারবেন যে আপনার ইমেল বক্সে একটা ইমেল দেবে, যে ইমেল থেকে আপনাকে ইমেলটা ভেরিফাই করতে হবে, করলে এখানে অটো লগ ইন হয়ে যাবে।
তো ইমেলে দেখেন আমার ইমেলে কিন্তু সাকসেসফুলি একটা ইমেল ভেরিফিকেশন করছে, যেটা আমার গো টু ভেরিফাই। তো এইখানে দেখতে পারবেন আপনার আইপি অ্যাড্রেস, কোড, লোকেশন সকল কিছু কিন্তু এখানে দেখায়। তো অবশ্যই যদি আপনার আনলিমিটেড অ্যাকাউন্ট থাকে তাহলে আলাদা আলাদা ডিভাইসে লগ ইন করার চেষ্টা করবেন। তো এখন সিম্পলি গো টু ইমেল ভেরিফিকেশনে ক্লিক করবেন। তো দেখেন এইখানে ইমেলে ক্লিক করার পর সিম্পলি ভেরিফাই নাওয়ে ক্লিক করবেন, আপনার ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন ইমেল ভেরিফাই সাকসেসফুল। এখন ডিরেক্ট আমি ওই অ্যাপসে যাইতেছি। এইখানে ঢুকতে আপনার অটোমেটিক সাকসেসফুল হয়ে যাবে। আপনাকে বলতেছে 4 ডিজিটের একটা পিন দিতে, তো অবশ্যই পিনটা দিয়ে তারপরে পরের স্টেপে যাইতেছি। তো আমি এইখানে একটা পিন দিতেছি। আপনাদের বলে এখানে পিনটা কিন্তু অবশ্যই দিতে হবে, যে একদম বুঝে শুনে দিবেন, পিনটা যেন খেয়াল থাকে, তো সেই হিসেবে দিবেন, নাহলে পরবর্তীতে ঢুকতে পারবেন না। তো আমি একটা পিন দিতেছি 2580। তো এগেইন 2580 দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এটা কিন্তু কমপ্লিট। তো এখন আমার অ্যাকাউন্ট নেম দিতে বলতেছে, তো আপনি একটা নাম দেবেন, তো আমি দিতেছি।
তো আমি একটা Over Wallet, তো এখানে নামের বিষয় কি কোনো স্পেস যাবে না, আপনি একটা ছোটো সংখ্যার ফার্স্ট টাইম ছোটো সংখ্যার নাম মানে কয়েকটা ABCD দিবেন, তারপরে 1 2 3 4 দিলে এইখানে কন্টিনিউ করে দেবেন, তাহলে হয়ে যাবে। তো ইউজার নেমটা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে রিকভারি যে একটা পাস কি দিবে সেটা অবশ্যই সেভ করতে হবে, কারণ এইটা ছাড়া কিন্তু পরবর্তীতে আর লগ ইন করতে পারবেন না। তো অবশ্যই এখানে স্টার্ট ক্রিয়েটিং রিকভারি কি এইখানে ক্লিক করে দিবেন। রিকভারি কি এইখানে আপনি মানে যে কয়টা একটা নাম্বার দেবেন 8 ডিজিটের, মানে একটা পাসওয়ার্ডের মতো, যেটা দিয়ে পরবর্তীতে আমি লগ ইন করতে পারবেন। তো দেখেন আমি এমন একটা পাসওয়ার্ড দিচ্ছি যে পাসওয়ার্ডের সামনের অক্ষর বড় হাতের আছে, তারপরে হ্যাশ আছে। তো এইভাবে আপনি 8টা মিনিমাম সংখ্যা দিবেন। এইখানে ক্রাইটেরিয়া পূরণ করে আপনি রিকভারি যে কিটা আছে ওই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, দিয়ে একটা স্ক্রিনশট রেখে দিবেন। তো তারপরে নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, তো নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন রিকভারি কি ওইটা এখন এগিয়ে দিবেন, দিলে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েটেশন ডান হয়ে যাবে। তো তারপরে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আসছে। তো এইখানে সিম্পলি তো নিচে এরকম দেখতে পারবেন যে ফার্স্টে যে 1 নাম্বার পেজ আছে সেইখানে ইএস দিবেন, তারপরে এইখানে দ্বিতীয়টা টিক চিহ্ন করে দিবেন, অ্যান্ড 3 নাম্বারটাও এইখানে দিয়ে দিবেন, দিলে হয়ে যাবে। তারপরে ওইটা কমপ্লিট হলে আপনার এই পেজে নিয়ে আসবে। তো এখানে দেখেন আমার কিন্তু মানে আমি এলিজিবল আছি, কিন্তু এইখানে টোকেনটা শো করতেছে না, ওটা কোনো ব্যাপার না। তো একদিন পরে টোকেনটা ক্লেম করতে পারবো। আর টোকেনটা কোন জায়গায় লিস্ট আছে আমি দেখে দিচ্ছি। তো এইখানে আপনাদের পয়েন্ট দেখায় না, এটা কোনো ব্যাপার না, আপনি এইখানে এলিজিবল আছেন, এটাই মানে ওদের অ্যাপসের একটা আপডেটের কারণে এখনও পয়েন্টটা শো করতেছে না, আপনার ব্যালেন্সটা শো করতেছে না। তো আমি ইমেল বক্স চেক করে ওরা যারা যারা এলিজিবল তাদেরকে ইমেল করছে, কিন্তু আমি ইমেল বক্সটা আমার চেক দেখাই। তো দেখেন আমাকে কয়েকদিন আগে একটা ইমেল করছে, মানে 13ই ডিসেম্বর আমাকে একটা ইমেল করছে, সেটা হলো যে your airdrop allocation. তো আমাকে এইখানে ইমেল করে দেখাইছে ওভারফ্লেক্সে। তো আমি দেখেন 51টা পাইছি। তো এইখানে কোন কোন কারণে পাইছি সেটাও দেখাইতেছি। তো দেখেন আমি Over Wallet যে মাইনিং ছিল ওইটা করানোর জন্য আমি 51টা পাইছি। হ্যাশকি গ্লোবাল যে এটা মানে অ্যাড করা হয়েছিল, যারা ওইটা দিয়ে মানে কেওয়াইসি করছে তাদের এক্সট্রা একটা টোকেন দিছে, আর যারা ওকিএক্স ক্যাম্পেইনে মানে ক্রিপ্টো প্রোডাক্টে জয়েন করছে, তো ওকিএক্সের যে ওই ডেলি চেক ইনটা ছিল ওইটা যারা করছে তাদের এক্সট্রা এখানে পয়েন্ট দিছে। তো আপাতত পয়েন্টটা ওই অ্যাপসে শো করতেছে না, এটা নিয়ে কোনো টেনশন নাই, কারণ এটা খুব শীঘ্রই এখানে অ্যাড হয়ে যাবে। শীঘ্রই বলতে অফারটা মানে আর একদিন পর ক্লাইম, এরা কিন্তু ফাইনালি বলে দিয়েছে 16 তারিখ টোকেনটা লিস্ট হয়ে যাবে, আর একদিন পরে আমরা টোকেনটা ক্লাইম করতে পারবো। তো এখন টোকেন লিস্ট আছে কোন জায়গায় সেটাও দেখাই। আমরা যদি ওভার ওয়ালেটের টুইটার পেজে আসি, তো এইখানে দেখেন এটা ভেরিফাইড পেজ ওর নিজস্ব। তো এইখানে দেখেন কোথায় কোথায় লিস্ট করবে, এইখানে বলতেছে অলরেডি gate.io কিন্তু 16 তারিখে লিস্ট হয়ে যাবে। তারপরে দেখেন এখানে আরও একটা এক্সচেঞ্জ আছে। তো তারপরে এখানে দেখেন হ্যাশকির মধ্যেও এটা হয়ে গেছে। তো এইখানে আসলে দেখতে পারবেন। তো এইখানে বিটগেটেও এটা মেবি লিস্টিং আপডেট চলতেছে। তো এভরিথিং এক্সচেঞ্জে কিন্তু লিস্ট হয়ে যাবে। তো কালকের মধ্যে দেখতে পারবেন যে যখন ব্যালেন্সটা শো করবে এবং উইথড্রটা চালু হবে, তো 16 তারিখের আগে আমরা অনেক এক্সচেঞ্জে এইখানে দেখতে পারবো। তো অবশ্যই এদের যদি এটা ফলো করেন তাহলে দেখতে পারবেন। অবশ্যই আমাদের অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবেন, আমরা প্রতিনিয়ত এক মানে আপডেট দেবো যে কখন কোন জায়গায় লিস্ট হয়েছে, কোন জায়গায় সেল দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।